শোকের মাতম একটি পরিবারের মধ্যে এটি সান্ত্বনা দেওয়ার ভাষা এবং উপযুক্ত শব্দাবলী আমার নেই আমি শুধু এতটুকুই বলবো এই পরিবারের যে প্রধান উপার্জনকারী ব্যক্তি তিনি মানুষের জন্য দেশের জন্য গণতন্ত্রের জন্য যে জন্য পনেরো ষোলো বছর এক নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে গণতান্ত্রিক শক্তির অনেক মানুষ আমাদের কাছ থেকে অদৃশ্য হয়েছেন অনেকে নানাবিধ নির্যাতনের শিকার হয়েছেন আয়নাঘর থেকে শুরু করে বিচার বহির্ভূত হত্যার যে আমরা ভয়াবহ পরিস্থিতিগুলো দেখেছি সেইখান থেকে মুক্তির জন্য যে সর্বশেষ গণ অভ্যুত্থান এক প্রচণ্ড এবং পৃথিবী কাপারও একটি হয়েছিল। সেখানে এই লামিয়ার পরিবারের প্রধান ব্যক্তি তিনি জীবন দিয়ে সে অংশগ্রহণ করেছিলেন তার সেই যে অবদান এই অবদান একটি গ্রামের একজন ব্যক্তির একটি ছোট্ট অবদান নয় তার অবদানের মধ্যে দিয়ে গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে এক ভয়ঙ্কর জগৎ দল পাথর থেকে গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে আজকে যে এই প্রত্যন্ত অঞ্চলে গ্রামে এসে আপনাদের সামনে মুক্ত কণ্ঠে দুটি কথা বলার যে সাহস পাচ্ছি সেই সাহসটুকু জুগিয়েছে জসিউদ্দিন লামিয়ার বাবা সেই কারণ তাদের মতো আরও অনেকে আত্মদানের মধ্যে দিয়ে আজকের এই মুক্ত পরিবেশ আমরা পেয়েছি কিন্তু আমার বলতে দ্বিধাও হয় কিন্তু তবুও বলতে হয় যে যখন লামিয়ার উপর অত্যাচার এবং নির্যাতনের যে হুমকি আসছিল সে যে বিচার চাচ্ছিল সেই সময় বিচারের প্রক্রিয়াটি নিশ্চিত হলে সে হয়তো আজকে পৃথিবী থেকে বিদায় নিত তাই যা যে জন্য এত ছাত্র তরুণের জীবন চলে গেল যে বিষয়টি নিশ্চিত করার জন্য ছাত্র শ্রমিকরা তাদের জীবন দিয়েছে সেটা এখনো কেন বিলম্বিত হবে অর্থাৎ আইনের শাসন এবং ন্যায় বিচার একজন মানুষ হলে একজন মানুষ সমাজে কারো দ্বারা উৎপীড়িত হলে নির্যাতিত হলে সে যদি বিচার প্রার্থী হয় সেই বিচারের প্রক্রিয়া কেন বিলম্বিত হবে এটা আজকে গোটা জাতির প্রশ্ন এটা আজকে সাধারণ মানুষের প্রশ্ন লামিয়ার আত্ম তার যে পৃথিবী থেকে চলে যাওয়া তার এই যে মৃত্যু এর মধ্যে দিয়ে গোটা জাতির সামনে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে যে জন্য পাঁচই আগস্টের যে মহাবিপ্লব ঘটলো সেটা তো কিছু না সেটা হচ্ছে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই আর গণতন্ত্রের মর্মবাড়ি কি গণতন্ত্রের মর্মবাড়ি হচ্ছে আপনার আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আদালত হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ অন্য কোথাও বিচার না পেয়ে আদালতের আশ্রয় লাভ করে সেটা হচ্ছে মানুষের সর্বশেষ আশ্রয়ের জায়গা সেখান থেকে যদি মানুষ বিচ্যুত হয় সেখান থেকে মানুষ যদি বঞ্চিত হয় তাহলে সেই সমাজে নৈরাজ্যের কালো অন্ধকার নেমে আসে সেই সমাজের মধ্যে পরিব্যাপ্ত হয় এক ভয়ঙ্কর হতাশা তো সেটা এই ধরনের ফ্যাসিবাদের পতনের পরে এখনো কেন সেই পরিস্থিতি বিরাজ করবে এখনো কেন তৃণমূল থেকে গ্রামগঞ্জ থেকে পাড়া মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় যদি স্বস্তি নেমে আসে তাহলে কেন পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে আজকে বখাটে আজকে সমাজবিরোধীরা তারা আধিপত্য বিস্তার করবে সেটা দায়িত্ব জনপ্রশাসনের সেটা দায়িত্ব সমাজের প্রত্যেকটি মানুষের তাদের যদি আধিপত্য বিচার করে গণতন্ত্র কোনোদিনই চিরস্থায়ী হবে না আইনের শাসন কোনোদিনই চিরস্থায়ী হবে না এবং জনগণ যাকে নির্বাচিত করবে একটা স্বচ্ছ অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে সেই অবাধ স্বচ্ছ নির্বাচন আমরা কোনোদিনই পাবো না যদি জনসমাজের মধ্যে দুর্বৃত্ত দৌরাত্ম যদি বাড়তে থাকে এবং তাদের যদি আধিপত্য থাকে প্রত্যেকটি মানুষ প্রতিটি মেয়ে প্রতিটি বাড়ির কন্যা যারা স্কুলে যায় কলেজে যায় এবং যারা যেভাবেই বিচরণ করুকটা কেন প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করবে যে সমাজ যে রাষ্ট্র সেটাই হচ্ছে আদর্শ গণতান্ত্রিক রাষ্ট্র সেটার জন্যই তো এত আত্মবাদ সেটার আপনার আবু নিজের জন্য বোতাম খুলে আপনার মুখোমুখি দাঁড়িয়েছিল সৈরাচারে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সেটার জন্যই তো আপনার আহরাব মুগ্ধ তারা গুলি খাচ্ছে অথচ তার সতীত্বের জন্য পানির বোতল নিয়ে এগিয়ে গেছে আজকে আট মাস পেরিয়ে গেল আমরা সেই স্বপ্ন সেই শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা উন্মুখ হয়ে আছি আমরা সেটি বাস্তবায়ন যাতে হয় সেজন্য গোটা জাতি তাকিয়ে আছে বাংলাদেশ হবে একটি শান্তির দেশ একটি স্বস্তির দেশ প্রত্যেকটি মানুষ সে যে পর্যায়েরই হোক না কেন প্রত্যেকেরই নিরাপত্তা নিশ্চিত হবে কেউ যেন কারো দ্বারা শক্তিশালী মানুষ অর্থবিত্তের মানুষ যারা প্রভৃত্ত কাম প্রভুত্ব কামী তাদের যারা তাদের দ্বারা যেন সাধারণ নিরীহ গরিব মানুষ যাতে কোনোভাবেই আজকে লাঞ্ছিত হতে না পারে নিরাপত্তাহীনতার মধ্যে ঢুকতে না পারে সেই সেইটাই তো আমাদেরকে দেখা উচিত আপনি আদর্শের পর তাই যথাসময়ে যথাযথভাবে লামিয়া যখন তার নিরাপত্তার কথা বলছিল সে যখন বিচার চাচ্ছিল তার উপর উৎপীড়নে সেই বিচারিক প্রক্রিয়া ত্বরান্বিত হলে আজকে হয়তো তার জীবনটি চলে যেত না আজকে যারা এতে আয়োজন করেছেন আমি তাদেরকে এখানে ইয়ের মৃত্যু সংবাদ শুনে এবং ঢাকা থেকে সকল প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে বিশেষ করে পটুয়াখালী বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি সহ এবং জেলা প্রশাসন ভাই

بشو أشكر الطاف ويدان الله إهدنا الصراط المستقيم حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير سبحانك ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا الله اهدنا الصراط المستقيم رب ارحمهما كما ربياني يعني صغيرا رب ارحمهما كما ربياني يعني صغيرا الله شهد

بشكر التوفيق دنكرنا الله اهدنا الصراط المستقيم حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير سبحانك ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين